আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পুলিশের হাতে আর থাকবে না মারণাস্ত্র, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন থেকে পুলিশের হাতে আর কোনো মারণাস্ত্র থাকবে না। এই ধরনের অস্ত্র শুধুমাত্র আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন সদস্যদের হাতে থাকবে। একই সঙ্গে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এর জন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আর সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের এসব কথা জানান। জানাবো, পাকিস্তানের ব্যাপক হামলা দেখে হতবাক হয়ে পড়ে ভারত, বলছে সিএনএন। ভারত ও পাকিস্তানের মধ্যে টানা কয়েকদিন ধরে চলা সংঘর্ষের পর পরিস্থিতি শান্ত হয়েছে। হামলা, পাল্টা হামলা এবং সীমান্ত সংঘাত উভয় দেশেই বড় ধরনের সামরিক ও বেসামরিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। তবে ভারত প্রথম আক্রমণ করলেও পাকিস্তানের আক্রমণ দেখে হতবাক হয়ে পড়ে ভারত। এরপরই নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের হাতে পায়ে ধরে পাকিস্তানকে যুদ্ধ থামানোর জন্য অনুরোধ করে। এরপর জানাবো ভারতের রাফাল ধ্বংসের বিষয়ে যা বলল ভারতের বিমান বাহিনী। জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী হামলা জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়। ভারত হামলা করতে গিয়ে প্রথমেই তাদের পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে। এই বিষয়টি ভারত ধামাচাপা দিয়ে রাখলেও বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি পরিষ্কার হয়েছে। এরপরই সামনে আসে ভারতের রাফাল যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। এ বিষয়ে ভারতের সেনাবাহিনীকে জিজ্ঞেস করলে কৌশলে তারা প্রশ্নটি এড়িয়ে যায়। জানাবো, জরুরি বৈঠকে বসেছেন মোদি, উপস্থিত তিন বাহিনী প্রধান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শীর্ষ সামরিক বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসছেন। অত্যন্ত গোপনীয় বৈঠকটি নরেন্দ্র মোদীর বাসভবনে অনুষ্ঠিত হচ্ছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানাবো, নেতানিয়াহু সেনাদের গাজায় যুদ্ধ অপরাধ করতে পাঠাচ্ছেন বললেন ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানকে সরাসরি যুদ্ধ অপরাধ আখ্যা দিয়েছে দেশটির সাবেক সেনাপ্রধান মোশে ইয়ালন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সেনাপ্রধান ইয়াল জামিরের তীব্র সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভারতকে সমর্থন করে থাকলে কমেন্টে জয় হিন্দ এবং পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্টে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এখন থেকে পুলিশের হাতে আর থাকবে না মারণাস্ত্র বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন থেকে পুলিশের হাতে আর কোনো মারণাস্ত্র থাকবে না। এই ধরনের অস্ত্র শুধুমাত্র আর্মড পুলিশ ব্যাটালিয়ন বা এপিবিএন সদস্যদের কাছে থাকবে। একই সঙ্গে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এর জন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আজ সচিবালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, পুলিশের হাতে কোনো মারণাস্ত্র থাকবে না। বর্তমানে যে সব মারণাস্ত্র তাদের কাছে রয়েছে সেগুলো ফেরত দিতে হবে। অস্ত্র কেবল থাকবে এপিবিএন সদস্যদের হাতে, যাদের দায়িত্ব এবং কার্যক্রম অন্যান্য পুলিশ সদস্যের চেয়ে আলাদা। উপদেষ্টা জানান, র্যাব পুনর্গঠন সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে এবং একটি পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে, যারা এই প্রক্রিয়া বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নিবে। এদিকে আসন্ন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে অতিরিক্ত ব্যবস্থা। বিশেষ করে পশুবাহী ট্রাক ও হাট সংশ্লিষ্ট নিরাপত্তা নিশ্চিতে গরুর হাট ইজারাদারদের নিজ খরচে একশো আনসার মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও চাঁদাবাজি ও ছিনতাই রোধে মাঠে থাকবে যৌথ বাহিনী এবং বাড়ানো হবে পুলিশের নজরদারি। উপদেষ্টা জাহাঙ্গীর আলম আরও বলেছেন, ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস পরিশোধে মালিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে যাতে শ্রমিক অসন্তোষ বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এছাড়াও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক পুশিনের শিকার অধিকাংশ মানুষই বাংলাদেশি বলে জানান তিনি। পাকিস্তানের ব্যাপক হামলা দেখে হতবাক হয়ে পড়ে ভারত, বলছে সিএনএন। ভারত ও পাকিস্তানের মধ্যে টানা কয়েকদিন ধরে যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে ভারত প্রথমে পাকিস্তানে হামলা করে, কিন্তু পাকিস্তানের ব্যাপক হামলা দেখে হতবাক হয়ে পড়ে ভারত বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা সিএনএন। ভারত ও পাকিস্তানের মধ্যে টানা কয়েকদিন ধরে চলা সংঘর্ষের পর অবশেষে পরিস্থিতি শান্ত হয়েছে। হামলা পাল্টা হামলা ও সীমান্ত সংঘাত উভয় দেশই বড় ধরনের সামরিক ও বেসামরিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। তবে ভারত বড় ধরনের সংঘাতের আগেই আজ বিকেলে দুই দেশের যুদ্ধবিরতিতে সম্মত হয়ে যেখানে যুক্তরাষ্ট্রের সক্রিয় মধ্যস্থতা ছিল বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএনের লাইভ আপডেট অনুযায়ী ভারতের হামলার জবাবে পাকিস্তান যে পাল্টা হামলা চালিয়েছে তার ব্যাপকতা দেখে ভারত বিস্মিত হয়ে পড়ে। এরপরই আলোচনা প্রক্রিয়ায় দুই পক্ষই আন্তরিকভাবে অংশ নিতে শুরু করে। পাকিস্তান সরকারের ঘনিষ্ঠ একটি সূত্রের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, সংঘর্ষ তীব্র আকার ধারণ করার পর পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা দেখা দেয়, তখনই শান্তি চুক্তির ভিত্তি তৈরি হয়। সূত্রটি আরও জানিয়েছে, শুক্রবার পর্যন্ত শান্তি চুক্তির দিকে অগ্রসর হচ্ছিল দুই পক্ষ, কিন্তু শনিবার ভোরে ভারত ও পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালে ইসলামাবাদ কৌশলগতভাবে পাল্টা জবাব দেওয়ার সিদ্ধান্ত নেয়। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী জানায়, ভারতের ওই হামলার জবাবে চোখের বদলে চোখ নীতিতে তারা ভারতের বিমান ঘাঁটি ও কাশ্মীর সীমান্তে সামরিক হামলায় পাল্টা আঘাত হানে। এই হামলার মাত্রা এতটাই বিস্তৃত ছিল যে ভারত হতবাক হয়ে পড়ে এবং আলোচনায় আরও বেশি মনোযোগী হয়ে পড়ে, কারণ ভারতের যে অবস্থা হয়েছিল তাতে করে ভারত আর কিছুক্ষণের মধ্যে ধস নেমে যাওয়ার মতো উপক্রম হয়। এরপরই খুব দ্রুত সময়ের মধ্যে নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে যুদ্ধবিরতি করতে। তখন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যস্থতা অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে পাকিস্তান। রাফাল ধ্বংসের বিষয়ে যা বলল ভারতের বিমান বাহিনী। জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আজ এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের হামলার পর ভারতের রাফাল ধ্বংস হয়েছে বলে চারিদিকে শোনা যাচ্ছে, এ নিয়ে মুখ খুলেছে ভারতের বিমান বাহিনী। ছয় এপ্রিল মধ্যরাতে পাকিস্তানের বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তান ও পাকিস্তান বিমান বাহিনীর দাবি, তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান, একটি ড্রোন, একটি ব্রিগেডের সদর দপ্তর ধ্বংস হয়ে যায়। ভারত তাৎক্ষণিকভাবে এই দাবি অস্বীকার করলেও যুদ্ধবিরতির পর আবারও রাফাল ধ্বংসের আলোচনাটি সামনে আসে। ভারতের Director General of Military Operation D G M O Lieutenant General Rajiv Ghai আজ সন্ধ্যায় দিল্লিতে এক সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে যুদ্ধে যুদ্ধ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। আজ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সমঝোতা হওয়ার পর ভারতের সামরিক বাহিনীর তরফে এটাই ছিল প্রথম কোনো সংবাদ সম্মেলন। এই প্রেস ব্রিফিংয়ে D G M O Lieutenant General Rajiv Ghai ছাড়াও ভারতের স্থল বাহিনীর পক্ষ থেকে major general S S Sarda, বিমান বাহিনীর পক্ষ থেকে এয়ার মার্শাল এ কে ভারতী এবং নৌবাহিনীর পক্ষ থেকে ভাইস অ্যাডমিরাল এন প্রমোদ উপস্থিত ছিলেন। তারা ভারতের চালানো অপারেশন সিঁদুরের নানা দিক নিয়ে সংবাদ মাধ্যমে ব্রিফ করেন। সংবাদ সম্মেলনে দা হিন্দু পত্রিকার পক্ষ থেকে রাফালসহ ভারতের যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে পাকিস্তানের দাবির বিষয়ে প্রশ্ন করা হলে এয়ার মার্শাল এ কে ভারতী বলেন, আমি খুশি আপনি এই প্রশ্ন করেছেন। আমরা এখন যুদ্ধ পরিস্থিতি রয়েছি।
যে কোনো কমব্যাট পরিস্থিতিতে ক্ষয়ক্ষতি হতে পারে। প্রশ্নের পরিষ্কার উত্তর না দিয়ে তিনি বলেন, তবে আমাদের আসল প্রশ্ন হওয়া উচিত, আমরা কি তাদের লক্ষ্য অর্জন করেছি? সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা আমাদের প্রধান উদ্দেশ্য ছিল এবং সেটি আমরা সফলভাবে ধ্বংস করেছি। এর প্রমাণ আন্তর্জাতিক মহলের চোখের সামনেই রয়েছে। তিনি আরও বলেন, অপারেশন নির্দিষ্ট বিবরণ, ক্ষয়ক্ষতির সংখ্যা, কোনো প্ল্যাটফর্ম ব্যবহার হয়েছে বা কিছু হারিয়েছে কিনা এ বিষয়ে এখনও মন্তব্য করা ঠিক হবে না, কারণ আমাদের প্রতিপক্ষ কৌশলগত সুবিধা পেতে পারে। তাই তিনি রাফায়েলের ধ্বংস হওয়ার বিষয়টি এড়িয়ে গিয়েছেন। জরুরি বৈঠকে বসেছেন মোদি, উপস্থিত তিন বাহিনী প্রধান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শীর্ষ সামরিক বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন। অত্যন্ত গোপনীয় বৈঠক তার বাসভবনে অনুষ্ঠিত হচ্ছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য নিশ্চিত করেছে। উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করেছেন মোদী, প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, chief of staff defence general Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধানরা। এতে উপস্থিত রয়েছেন আরও অনেকেই। জম্মু কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে অভিযুক্ত করে ভারতের জেরে কূটনৈতিক বিরোধিতা সামরিক সংঘাতে রূপ নেয়। কয়েকদিন সংঘর্ষের পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির দুই দিনের মাথায় মোদির বৈঠকটি হচ্ছে। এদিকে ভারত ও পাকিস্তানের সামরিক অপারেশন প্রধানরাও সোমবার উত্তেজনা কমানোর পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনার জন্য বৈঠক করার কথা রয়েছে। এর আগে মোদির বৈঠকটি অনুষ্ঠিত হওয়া তা ভিন্ন গুরুত্ব পাচ্ছে। ধারণা করা হচ্ছে এই বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সূত্রের খবর অনুযায়ী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং chief of staff defence staff general Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং এয়ার চিফ মার্শাল আমারপ্রীত সিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে এই গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিতে নির্ধারিত সময়ের আগেই উপস্থিত হয়েছেন। এছাড়াও সেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও উপস্থিত রয়েছেন বলে জানা গেছে।